নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরে ভিডিও করা হয়নি, তাই দুই হাজার পঁচিশের সব বন্ধুদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। আজকে একটা ভিডিও করবো ভাবছি মেডিটেশন নিয়ে। আগেও করেছিলাম, তা এখন আর একটু মানে চেঞ্জ করে করছি। মেডিটেশনটা খুবই জরুরি। মেডিটেশন যদি ঠিকমতো আমরা করতে পারি, মেডিটেশন থেকেও মানে অনেক সেভেন্টি এইট্টি পার্সেন্ট রোগ কমে যায়। তো এই যে কোনো ব্যায়ামের পর মেডিটেশন একটু সময় করা দরকার, রিল্যাক্সেশন, রিল্যাক্সেশন এগুলো করতে লাগে। তার জন্য আজকে আমি মেডিটেশনটা নিয়েই একটি ভিডিও বানাচ্ছি। তো মেডিটেশনটা করতে হলে কি মানে আপনি চারিদিকে নিস্তব্ধ মানে শান্ত পরিবেশে করলে কাজ বেশি হয়। সব দিকে সাউন্ড এরকম থাকলে মানে মেডিটেশনটা ঠিক মতো হয় না। কনসেন্ট্রেশন আপনার করতে করতে যখন কনসেন্ট্রেশনটা এসে যাবে তখন আপনি করতে পারবেন। এই চিৎকার চেঁচামেচি এগুলি থাকলেও আপনার কনসেন্ট্রেশনটা এসে যাবে। প্রথম প্রথম আপনার কনসেন্ট্রেশন আসতে একটু অসুবিধা হবে। যেমন আপনি বসে আছেন, চোখ বন্ধ করেছেন, তারপরেও মানে অনেকগুলো চিন্তা মাথাতে আসছে, বাইরের সাউন্ড আসছে। আপনি যখন কন্টিনিউ মেডিটেশনটা করতে করে যাবেন, মেডিটেশন করতে করতে তখন আর আপনার মানে কনসেন্ট্রেশন এমনভাবে হয়ে যাবে যে কোনো ভিড়ের মধ্যে আপনি মেডিটেশনটা আপনার কমপ্লিট করতে পারবেন। তার জন্য প্রথম একটু নিস্তব্ধ জায়গা করতে করে করে অভ্যাস করতে হবে। তো তার জন্য একটা মানে মন মনটাকে স্থির করতে হবে আগে। কনসেন্ট্রেশন আনা আনবেন কি করে? মনে মনে আপনার যে ইষ্ট দেবতা আছেন বা গুরুদেব আছেন, কেউ না কেউ একজন না একজনকে মানে ভগবানকে তো মানেনি, তাই যাকে মানেন তাকে নিয়ে একটু চিন্তা করবেন মনে মনে। চিন্তা করে মানে মনের মধ্যে ওনাকে দেখার চেষ্টা করবেন, তখন দেখবেন আস্তে আস্তে কনসেন্ট্রেশনটা আসবে। কনসেন্ট্রেশনটা আসলে মেডিটেশনটা ভালো হবে, আপনার কাজও হবে। তো প্রথম আমি এই জায়গা দিয়ে এখানে কনসেন্ট্রেশন মানে মনটাকে স্থির করব, তারপরে আস্তে আস্তে আমার ইষ্ট দেবতা বা গুরুদেব যাকে আমি সবসময় জপ ধ্যান করি তার চিন্তা করব, করে চোখটাকে বন্ধ করে নেব, বন্ধ মেরুদণ্ডটা সোজা করব। খালি পেটে করাটাই ভালো। মেডিটেশন সবসময় ব্যায়াম মেডিটেশন এগুলো খালি পেটে করলেই ভালো। খাওয়া দাওয়া করে উঠে বসলেই আপনাদের কনসেন্ট্রেশনটা থাকবে না, মানে শরীরেরও এরকম একটু রেস্ট রেস্ট করার ইচ্ছা থাকবে। এই জন্য মানে দু তিন ঘন্টা পরে করলেই ভালো খাওয়ার। আর খাওয়াগুলো সবসময় তেল মশলা কম দিয়ে খাবেন, তখন খাওয়ার পরে অস্বস্তি ভাবটা হবে না। আর জল তো অবশ্যই বেশি করে খাবেন। তখন চা চা এগুলা কথা ছেড়ে দিই, মেডিটেশনটা নিয়ে কথা বলি। চোখ বন্ধ করে নেব, করে লম্বা শ্বাস নেব তিনবার, ছাড়বো। তিন নম্বর বার নিয়ে শুরু করব ওমের উচ্চারণ। এখানে কনসেন্ট্রেশনটা এখানে থাকবে, যাতে আমার ইষ্ট দেবতা বা গুরুদেবকে দেখার চেষ্টা করি দুইখান দিয়ে। তখন আমার চারিধারে কেউ নাই, আমি একটা বিশ্ব ব্রহ্মাণ্ডের বিশ্ব ব্রহ্মাণ্ডের মাঝে বসে আছি, চারিদিকে খালি নিরাকার, একটা খালি আকাশের নিচে বসে আছি, এরকম অনুভব করতে হবে। তারপর আস্তে আস্তে শুরু করবেন। ও এরকম হাতটাকে ধ্যান মুদ্রায় রাখবেন যখন এই মেডিটেশন করবেন। মেডিটেশন করার সঙ্গে সঙ্গে চোখটা বন্ধ রাখবেন, বলার জন্য আমি চোখ খুলে নিয়েছি। চোখটা বন্ধ রেখে হাত উপর দিকে নিয়ে এইভাবে হাতটাকে গরম করে দেখবেন। তারপর এভাবে চোখের সামনে আনবেন, চোখের সামনে এনে আস্তে আস্তে দুই হাতের মাঝখানে চোখ দুটোকে খুলবেন। তারপরে এগুলা এই গরম এগুলা এগুলা গলার দিকে এরকম করে লাগাবেন। তো মেডিটেশনটা করার সময় মানে যে ভাইব্রেশনটা হয় ওইটাতেই শরীরের অনেকটা রোগ মানে ঠিক হয়ে যায়। যত টেনশন থাকুক, যদি ঠিকমতো আমার কনসেন্ট্রেশন নিয়ে মেডিটেশন করতে পারি, রাত্রে ঘুমটাও হবে, প্রেশার নর্মাল হবে, রিল্যাক্সেশন, আপনার কোনো টেনশন হবে না, টেনশনগুলো অনেক রিল্যাক্স হয়ে যায় মেডিটেশনের। এই জন্য ঠিকমতো মেডিটেশন করতে লাগবে। যদি ঠিকমতো না করেন তাহলে এটাতে রিল্যাক্স হবে না। যে আমি করতে বসলাম, একবার দুবার করলাম, কনসেন্ট্রেশন আসলো না। আপনি নিজে নিজে অনুভব করবেন যে একটা কীরকম একটা সাউন্ড, যেমন কান মাথা দিয়ে একটা আমার চারিপাশ দিয়ে একটা মানে আবরণ সৃষ্টি করেছে। ঠিকমতো যদি আপনি মেডিটেশন করতে পারেন বুঝতে পারবেন। আমি যখন করি মনে হয় যে সাইড সাইড দিয়ে একটা ভাইব্রেশন হচ্ছে আমার এটা করার সময়। ঠিক আছে, আজ এই পর্যন্ত। নমস্কার সবাই।